আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের রক্তের উপরে, আমাদের শ্রমের উপরে, আমাদের সময়ের উপরে আমরা বিভিন্ন পরিমাণে যে ব্যাংকে বিনিয়োগ করতেছি, সেই বেতন খাবেন আর আপনারা পটিয়াবাসীদের সাথে ষড়যন্ত্র করবেন, এটা আমরা মেনে নেব না। এবং
2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত এস আলম গ্রুপ এমন কোনো অপকর্ম নাই তারা করেনি। আরো স্পষ্ট করে বলতে চাই, আপনারা একটু চিন্তা করে দেখেন, বৈষম্যবিহীন যদি আমরা একটি সমাজ, একটি দেশ গঠন করতে চাই, তাহলে চিন্তা করে দেখেন তো, প্রত্যেকটা উপজেলাতে দক্ষ, যোগ্যতা, শিক্ষিত অনেক চাকরি প্রত্যাশী, চাকরি প্রার্থী ব্যক্তিরা আছে, অথচ পটিয়াবাসী শুধুমাত্র এস আলমের বাড়ি হওয়ার কারণে, ওর এলাকা হওয়ার কারণে একই এলাকা থেকে 5000 একই থানা থেকে তারা নিয়োগ দিয়েছে। এটা কি বৈষম্য নয়? এরকম বৈষম্য কি আমরা চাই? আমরা এরকম বৈষম্য চাই না। আমরা চাই যদি যোগ্য ব্যক্তি নিয়োগ প্রাপ্ত হয়, অল্প দিনের মধ্যে ইসলামী ব্যাংকের যে সুনাম, এটা ফিরিয়ে আসবে।
আমি বেশ কিছু দাবি উপস্থাপন করতে চাই। সর্বশেষ আমাদের দাবিগুলো হলো, ইসলামী ব্যাংকে অবৈধ এবং অদক্ষ কর্মকর্তাদের নিয়োগপত্র অবিলম্বে বাতিল করতে হবে, বাতিল করতে হবে। নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের সাথে ব্যক্তিদেরকে চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনতে হবে। বাংলাদেশ ব্যাংক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্বচ্ছ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে
আন্দোলন করেছে, অবিলম্বে এই অবৈধ নিয়োগগুলোকে শুধু বাতিল করতে।